ডিস্ক প্রলাপসটা কেন বারবার রিকারেন্ট হয়? একটা গ্রুপ আছে চিকিৎসা নিয়েছেন, বারবার ব্যথা হচ্ছে। আর একটা গ্রুপ আছে অপারেশন করেছেন, আবার ব্যথা ফিরে আসে। এমনি গবেষণায় দেখা গেছে যে প্রায় 15%-এর মতো রোগী আপনার 6 মাস থেকে 1 বছর পরেই ডিস্ক প্রলাপসের অপারেশন করার পরেও এই ব্যথা ফিরে আসে, বা ডিস্ক প্রলাপসটা হয়তো রিকারেন্ট হয় অন্য কোনো লেভেলে। যেমন বুঝিয়ে বললে হয়তো বুঝবেন, L5S1-এ অপারেশন করিয়েছেন, 6 মাস 1 বছর পরে ব্যথাটা প্রায় আবার আগের মতোই। এমআরআই করে দেখা গেল ব্যথাটা L5S1-এ ডিস্ক প্রলাপসের কারণে হচ্ছে না, হচ্ছে হলো L4-5-এর ডিস্ক প্রলাপসের কারণে। তার মানে অন্য লেভেলে হতে পারে L3-4 লেভেলে। কেন দর্শক, এটা জানা খুবই জরুরি। যদি কোনো কারণে ডিস্ক প্রলাপসের উপরে ইমব্যালেন্স প্রেশার পড়ে, ইমব্যালেন্স প্রেশার মিনস হচ্ছে uneven pressure on the disc. আর একটু সহজ করে বলি, আমরা যখন হাঁটি জুতার এক পাশ ক্ষয় বেশি যায়, তার মানে কি ওইদিকে ভর বেশি পড়ে। ঠিক একইভাবে ডিস্কের মধ্যে যদি একদিকে প্রেশার বেশি পড়ার জন্য ডিস্ক প্রলাপস হয় এবং সেই প্রেশার যদি আপনি ব্যালেন্সিং না করেন, তাহলে প্রথম যেটা সার্জারি হয়েছিল ওইটা ছাড়াও অন্যগুলার ইমব্যালেন্স প্রেশার তো ঠিকই পড়তেছে, ওইটা তো বন্ধ হচ্ছে না সার্জারির পরেও। এজন্যে বেটার অপশন হচ্ছে আনইভেন প্রেশারটাকে ব্যালেন্সিংয়ের মাধ্যমে ডিস্কটাকে নিউট্রালাইজ করা বা আনইভেন প্রেশারটাকে রিডিউস করা, তাহলে ব্যথাটা খুব সহজে কমে যাবে।